আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে শেয়ার করব কীভাবে স্ট্রবেরির চারা অন্য একটি স্থানে আপনারা রোপণ করতে পারেন। বিষয়টা খুবই সহজ, যদি আপনি ভিডিওর শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও আপনার ছাদ বাগানে স্ট্রবেরির চারা রোপণ করতে পারবেন। আমি এই স্ট্রবেরির চারাটা বাজার থেকে এনেছি। এই একটি মাত্র স্ট্রবেরির চারা দিয়ে আমি অনেকগুলো স্ট্রবেরি চারা রোপণ করেছি। এই আপনারা যে শাখাটা দেখতে পাচ্ছেন এটা আমি অন্য একটা স্থানে রোপণ করব, সেজন্য আমাকে কিছু প্রসেস অবলম্বন করতে হবে। যদি সেই সিস্টেমে যদি আমরা কাজটা না করি তাহলে আমাদের স্ট্রবেরির চারা মারা যাবে। এই যে স্থান দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা কেটে দিই তাহলে স্ট্রবেরি চারাটা অল্প কয়েকদিনের মধ্যে মারা যাবে। সেজন্য আমাদের অন্য একটা পথ অবলম্বন করতে হবে। অনেকে শখের বশে ছাদের মধ্যে স্ট্রবেরি চারা রোপণ করে, কিন্তু সাকসেস হয় না কিছু ভুল ত্রুটির জন্য। সো স্ট্রবেরি চারা অন্য স্থানে রোপণ করার জন্য আমাদের ছোট্ট একটা বক্সে কিছু মাটি প্রয়োজন এবং ওই মাটির মধ্যে আমরা স্ট্রবেরির চারাটার সাথে মাটিগুলা সাথে লাগিয়ে দিব, যাতে করে কয়েকদিনের মধ্যে স্ট্রবেরির চারাটা মাটির সাথে ভালোভাবে জয়েন করে নেয়। এইভাবে কয়েকদিন রাখার পর দেখবেন স্ট্রবেরিটা আপনার মাটির সাথে ভালোভাবে জয়েন হয়ে গেছে। তখন আপনি উপর দিকে কেটে অন্য স্থানে রোপণ করতে পারবেন। এইগুলো আমার স্ট্রবেরি চারা, আমি যা একটি মাত্র স্ট্রবেরি চারা থেকে রোপণ করেছি। আপনারাও যদি সেম প্রসেসটা অবলম্বন করেন, আমি আশাবাদী আপনারাও ছাদ বাগানে স্ট্রবেরির চারা রোপণ করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।